এটা হচ্ছে ভাইয়ার বাড়ি। এটা এখনো কাজ কমপ্লিট হয় নাই, কাজ চলতেছে। চলুন আমরা ভিতরে যাই। আম্মু বসে আছে।
আজু আজু নাই আবার নারায়ণ তো ঘরে যাও আজু, ঘরে যাও, ঘরে চলে যাও, ঘরে যাও, যাও গে।
যাও যাও, ভূত আছে ভূত। তুমি দেনা ভূত আছে না।
আল্লাহ রে দিয়ে দিচ্ছ। এই যে এই যে
এটা আমাদের, এটা আমাদের।
আয়া মারে
দাও দাও দাও।
বিসমিল্লাহ।
তুমি ঘরে চলে যাও। ওয়াও, জান্নাত আসো।
এটা হচ্ছে একটা বেডরুম, একটা ওয়াশরুম, বড় একটা জানালা। এটা বড় একটা হল রুম। এটা একটা রান্নাঘর।
গাইস, আপনাদের যদি এমন বাড়ি থাকে তাহলে লাইক করে দিয়েন, তাহলে আমরা বুঝতে পারবো।
বলো আমাদের এমন একটা বাড়ি আছে, সবাই ঘুরতে আসেন।
তোমার নাম কি?
মাশাআল্লাহ, আমাদের ঢাকায়ও এত বড় রুম হয় না, এখানে এত বড় একটা রুম রান্নাঘর হিসেবে হয়। ভিতরে আরেকটা রুম আছে, কাজ করতেছে। এই যে আরেকটা রুম, লোকরা কাজ করতেছে।
এত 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 চলেন আমরা উপরে উঠি এখন। এত এত আমরা এখন উপরে উঠি।
দাঁড়াও, আমি নিয়ে যাই।
আমি আমি
আজু আজু
এটা একটা বেডরুম, একটা বারান্দা, এটা একটা ওয়াশরুম। মাশাআল্লাহ, বিশাল বড় রুম। এটা হচ্ছে দোতলার এই আরেকটা বেডরুম, এটাও বারান্দা আছে, ওয়াশরুম আছে। এখান দিয়ে দোতলায় ওঠার পর আরেকটা সিঁড়ি আছে উপরে ওঠার জন্য, এটা আমি পরে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা বেডরুম, এখনো কাজ কমপ্লিট হয়নি। এটা একটা ওয়াশরুম। প্রত্যেকটা রুমে বিরাট বড় বড় জানালা আছে। এ হচ্ছে আরেকটা হল রুম দোতলার।
ঘুরে ওদিকে যা, ছোটটাতে কত বড় বারান্দা।
এটা হচ্ছে এই হল রুম দিয়ে এই যে একটা বারান্দা, আর এই জায়গাটুকু বেঁচে গেছে, এটার জন্য এই সিস্টেমটা করেছে, ওইভাবে ওখান থেকে ওখানে আপনি যেতে পারবেন। এটা হচ্ছে একতলার নিচের এরিয়াটা, আর এই হচ্ছে বারান্দা।
ওই উপরে যান।
হুম, তিনতলা যাব এখন।
আচ্ছা দাঁড়াও, আজও
বড়ই গাছ, অনেক বড়ই হয়েছে। এই যে বড়ইগুলো,
ও বাবা, এই যে এই রুমে যাও, এই রুমে যাও, আজও এই রুমে যাও।
এটা হচ্ছে তিনতলার ছাদ।
বলো।
এ হচ্ছে বাড়ির মূল ডিজাইনটা। আপনাদের বাইরে থেকে ভিউগুলো দেখাই। মাশাআল্লাহ, ভিউ অনেক সুন্দর। বড়ি গাছে অনেক বড়ি হয়েছে।
কোনখানে থাকে?
এটা হচ্ছে বাড়ির পিছন সাইডটা, পশ্চিম দিক। আর এটা হচ্ছে বাড়ির পূর্ব দিক। না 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 সরি, পূর্ব না, উত্তর দিক। মাশাআল্লাহ, অনেক সুপারি হয়েছে সুপারি গাছে। এখানে অনেক বাড়ি আছে, কিন্তু থাকার মতো লোক নেই, মানে ঢাকার মতো ঘনবসতি না। আমি নিচে চলে যাচ্ছি দোতলায়। আম্মু আম্মুর বাড়ি তালা দিয়ে দিচ্ছে।
এটা হচ্ছে বেগুন গাছ, ফুল হয়েছে। এটা পেঁপে গাছ, এখানে পেঁপের চারা আছে অনেক। বেগুন গাছ, মাশাআল্লাহ বেগুন হয়েছে, অনেকগুলো বেগুন হয়েছে।
ওই যে পাহাড় দেখা না, পাহাড়টা দেখা দিকে
কাঁচামরিচও হয়েছে মাশাআল্লাহ। তুলসী পাতা কত হয়ে আছে দেখেন। এ হচ্ছে তুলসী পাতা,
দাম দাম দাম। কোনটা জানি বাবা দেখাইছিল, এটা কি পেয়ারা নাকি?
মাশাআল্লাহ। কলার ফানা, খুব সুন্দর কলা হচ্ছে। ছোট্ট একটা ছাগল ছানা। এ হচ্ছে লেবুর গাছ। এই পাতা ছিল কেন, লেবু ছিঁড়ে ফেলেছে।
আহ, লেবু না পাতা।
এটা হচ্ছে হলুদ বেগুন, মাশাআল্লাহ খুব সুন্দর। ওই যে একটা হয়েছে, ওই যে।
হাই।